সত্যি কথা বলতে ভাই, খাঁচার পোস্টার দেখলাম, সিনেবাপ মৃন্ময়ের বডি দেখে সেই পুরোনো দিনে ফিরে গেলাম। জিৎদার ফাইটার সিনেমার সেই সিক্স প্যাক বডির কথা মনে করিয়ে দিল ভাই। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। সিনে বাপকে তোমরা কম বেশি সবাই চেনো, জানো। সোশ্যাল মিডিয়ায় যারা ঘাঁটো, যারা ফেসবুক স্ক্রোল করো, ইউটিউব অনেক বেশি দেখো, যারা রোস্ট ভিডিও পছন্দ করো, তাদের জন্য one of the biggest channel, one of the favourite channel সিনেবাপের channel. সিনেবাপের পুরো নাম বা অরিজিনাল যেটা নেম সেটা হচ্ছে, আমরা সবাই জানি যে মৃন্ময় দাস। যেটা বলার আজকে, যে একটা সোশ্যাল মিডিয়া থেকে উঠে আসা একটা কোনো ব্যক্তিত্ব, একটা কোনো মানুষ বড় পর্দায় নিজের একটা আইডেন্টিটি তৈরি করার চেষ্টা করছে এবং এই সুযোগ পাওয়াটা তো একটা ম্যাটার করে, অনেক বড় লাকের ব্যাপার আছে এবং হার্ডওয়ার্ক, বডি ফিটনেস। আমরা মৃন্ময়দাকে চিনি বহুদিন ধরে, আমি বিশেষ করে মিরাক্কেল আমি দেখতাম, জি বাংলাতে হতো, আর মীরের শো ছিল সেটা তোমরা সবাই জানো। মৃন্ময়দা নিজের বডিকে নিয়ে মানে প্রচণ্ড পরিমাণে কিন্তু হার্ড ওয়ার্ক করতো, জিম থেকে শুরু করে অনেক রকম ইয়োগা করতো, খাবার দাবারের যে নিউট্রিশনগুলো ছিল সেগুলোর মেনটেন করা, আর ডায়েট চার্ট মেনটেন করা, আর তেল না খাওয়া, তেলের কোনো জিনিস তিনি ছুঁতেন না, মানে অনেক কিছু কিন্তু ম্যাটার করেছে আজকের এই যে জায়গাটা এসছে। খাঁচা সিনেমার পোস্টার বেরিয়েছে, তোমরা সবাই জানো বন্ধুরা, পোস্টারটা তোমরা দেখতে পাচ্ছ। ইনফ্যাক্ট এই সিনেমাটার মুখ্য চরিত্রে দেখা যাবে লিড ক্যারেক্টারে মৃন্ময় দা, মৃন্ময় দাস, আমাদের সবার প্রিয় সিনেবাপ। তার কথাবার্তা, তার যে ভিডিও বানানোর স্টাইল, সব কিছুতেই একটা অ্যাটিটিউডওয়ালা একটা ব্যাপার ছিল বা আছে। আমরা কিন্তু ভবিষ্যতের একটা জিৎদার পরে থামলেনে জিৎদার ছবিটা দিয়েছে এই কারণে, জিৎদার পরবর্তীতে এইরকম লেভেলের বডি ফিটনেস, সিক্স প্যাক, ওরকম টাইপের মানে টাইস, মানে আমি বলতে চাইছি যে ওই রকম ফ্রেম আমি কম্পেয়ার করছি না জিৎদার সাথে, ঠিক আছে। সিনেবাপ জাস্ট ডেবিউ করছে, আর যদি খুব ভুল না করে থাকে, নিউ কামার একদম, বাট একটা ইন্সপিরেশনের জায়গা তো জিদ্দা হতেই পারে সিনেবাপের জন্য, তাই নয় কি? জিদ্দা যেরকম একটা কমার্শিয়াল হিরো রূপে নিজের চেহারাটাকে সব সময়ের জন্য একটা আলাদা লেভেলের বানিয়ে রাখেন, ঠিক আছে, ডায়েট চার্ট মেনটেন করেন এবং রেগুলার বেসিসে কমার্শিয়াল ছবি করে যাওয়া, সেটা গ্যাপিংয়ে আসুক তাতে কোনো আপত্তি নেই, বাট কমার্শিয়াল সিনেমাকে ভালোবেসে অ্যাকশান ফাইট করে যাওয়া, এই জিনিসটা, বা আমরা যে বলছিলাম না যে লাস্ট সুপারস্টার হয়তো জিৎদার পরে দেবদাই রয়েছে লাস্ট সুপারস্টার, আমি বলবো না, অঙ্কুশ, বনি, অনেকেই রয়েছে, তোমরা বলতে পারো সোহম টোমের কথা, বাট আমি বলবো মৃন্ময়দার মধ্যে কিন্তু সেই ব্যাপারটা রয়েছে ভাই, সুপারস্টার হওয়ার যে তাগিদ, যে বডি, যে অ্যাটিটিউড। এই সিনেমাটা রিলিজের পরে আমরা মেনলি জানতে পারবো। খাঁচা সিনেমাটার ডাইরেকশন দিচ্ছেন আমাদের পরিচালক রয়েছেন অনির্বাণ চক্রবর্তী। এই সিনেমাটাতে রয়েছেন যারা, মীর রয়েছে, আচ্ছা রজতাভ দত্ত রয়েছে, অনিন্দদা রয়েছে, সোনালিদি রয়েছে। সুতরাং ভালো ভালো কিন্তু কাস্টিং রয়েছে। এবং মেন যে লিড ক্যারেক্টার, মানে যে নায়ক হিরো খাঁচা সিনেমা, সেটা কিন্তু মৃন্ময়দা। যে পোস্টারটা বেরিয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে জেলখানার যে কয়েদ রয়েছে না, সেখানে কয়েদিরা যেখানে থাকে জেলখানার মধ্যে কিন্তু চারিদিকে ওই ক্যারেক্টারগুলো দাঁড়িয়ে রয়েছে এবং মৃন্ময়দা সিনেবাপ পুরো খালি গায়ে ওই রকম বডি, মানে সিক্স প্যাক রয়েছে, ঠিক আছে, ওই রকমভাবে, এবং হাতে হাত কলা পরানো চেন দিয়ে জড়ানো রয়েছে, জাস্ট দাঁড়িয়ে আছে। আর look at this picture, just awesome লেগেছে আমার। এই সিনেমাটা কিন্তু একটা কিছু করবে বস, সাপোর্ট করা উচিত আমাদের, ঠিক আছে। কম বেশি আমরা সোশ্যাল মিডিয়ায় ঘাঁটাঘাঁটি করি, সোশ্যাল মিডিয়ায় থাকি, সবসময় অ্যাক্টিভ থাকি যারা, তারা চিনবো সিনেমাকে এবং তার সিনেমাকে সাপোর্ট করা উচিত। বাংলায় কিন্তু এরকম মাস সুপারস্টারের দরকার রয়েছে। একটা সুপারস্টারের মানে ভবিষ্যতের সুপারস্টারের কিন্তু আমি কিছু দেখতে পাচ্ছি এলিমেন্ট মৃন্ময়দার কাছে। ভাই প্লিজ তোমরা সাপোর্ট করো, আমি তো সাপোর্ট করবোই। পোস্টারটা অ্যামেজিং লেগেছে, ট্রেলার আসার অপেক্ষায়, সিনেমাটা রিলিজ করার অপেক্ষায়, এটা মাস্ট ওয়াচ মুভি হতে চলেছে ভাই। প্রমাণ করতেই হবে সিনেমাকে, ঠিক আছে, যেভাবেই হোক। তার অ্যাক্টিং স্কিল বড় পর্দায় কীরকম, বড় বড় ক্যামেরার সামনে কীরকম, সেটা আমরা চাক্ষুষ দেখতে চাই। অনেক শর্ট ফিল্ম দেখে ফেলেছি, সেটা কোনো কথা না, অনেক ভালো ভালো নাটক, অনেক ভালো ভালো স্ক্রিপ্ট তিনি লেখেন, দারুণ একজন রোস্টার, ঠিক আছে, প্রপার রোস্টার সিনেমা। সেখান থেকে দাঁড়িয়ে কিভাবে তার ট্র্যাকটা চেঞ্জ হয় সেটা দেখার জন্য আমরা ভাই সবাই মুখিয়ে আছি। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।